আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, কিভাবে চাষ করবেন দেশি জাতের মাগুর মাছ? বর্তমান সময়ে কীরকম সাইজের মাগুর মাছ আপনার পুকুরে দিলে প্রায় শীত শীতকালীন শেষের দিকে বিক্রি করতে পারবেন? তো চাষিভাইরা, আমাদের এই মাগুর মাছগুলো দেখা যাচ্ছে বাজারে বিক্রি করতে চাইলে ছয় মাস সময় লাগবে। তো আমাদের এই মাগুর মাছগুলো প্রায় ছয়শো থেকে সাতশো পিসে কেজি, এরকম বড় সাইজের তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের যারা মাগুর মাছ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষি ভাইরা, আমাদের যে মাগুর মাছগুলো রয়েছে এগুলা ছয় মাসে বাজারে বিক্রি করতে চাইলে প্রায় আট থেকে সাত পিসে বা ছয় পিসে কেজি আসবে, তখন বাজারে বিক্রি করতে পারবেন। ছয় মাসে এগুলা ভালোই মোটামুটি বড় হবে। এই মাছগুলাকে ফিট খাবার খাওয়াবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট। এই মাছগুলা প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় পাঁচশো থেকে ছয়শো পিস। কেননা মাগুর মাছ অতি ঘনত্বে চাষ করা যায়। এই মাছগুলো দলবদ্ধ হয়ে একসাথে থাকতে পছন্দ করে, এক জায়গায় গর্ত করে থাকতে পছন্দ করে। তাই মাগুর মাছগুলোকে দৈনিক আপনারা জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার খাওয়াবেন বা বিভিন্ন ফিট খাবার রয়েছে বিভিন্ন কোম্পানির এগুলো খাওয়াবেন, আর মাত্র ছয় মাসে বাজার বিক্রি করতে পারবেন। দেখা যাচ্ছে মাগুর মাছ চাষ করতে চাইলে প্রায় আপনার প্রতি কেজির পিছনে খরচ করতে হবে একশো থেকে একশো পঞ্চাশ টাকা, তারপরে এই মাছগুলো বিক্রি করতে পারবেন চারশো থেকে চারশো পঞ্চাশ টাকা। তো চাষিভাইরা, মাগুর মাছ চাষে ভালো ফলাফল আসলে এই মাছগুলো চাষে ভালো টাকা আর্নিংও করা যায় যদি আপনারা চাষ করতে পারেন ভালোভাবে। তো চাষিভাইরা, আমাদের যে দেশি মাগুর মাছগুলো রয়েছে বিভিন্ন মাছের পোনা মাগুর মাছের সাথে মিশ্রভাবে দিতে পারবেন দেশি মাগুর মাছের সাথে থাইপাঙ্গাস সহ। তো চাষি ভাইরা, আমাদের এখান থেকে সকল ধরনের সকল ক্যাটাগরি মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিওতে।